Kushtia জেলার মিরপুর উপজেলার যে অঙ্গ সহযোগী বিএনপি নেতাকর্মী রয়েছে, মিরপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি বিএনপির সভাপতি আলহাজ আব্দুল হকের নেতৃত্বে খুলনা বিভাগীয় যে পথযাত্রা, সেই পথযাত্রায় কিন্তু অংশগ্রহণ করতে তারা এসেছেন এবং এই পথযাত্রায় মিরপুর উপজেলার যেসব বিএনপি নেতাকর্মী রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করছেন এবং এই পথযাত্রায় একেবারে বলা যায় লোকালয়ে পরিপূর্ণ হয়ে গেছে এবং কোথাও পা ফেলবার জায়গা কিন্তু নেই। অর্থাৎ বিভাগীয় যে পথযাত্রা, সেই পথযাত্রায় এই খুলনা বিভাগীয় যত নেতাকর্মী রয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যত নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই পথযাত্রায় এসেছেন। তার পথ ধরে কুষ্টিয়া মিরপুর উপজেলার সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল হকের নেতৃত্বে এই পথসভায় কিন্তু যোগদান করতে তারা এসেছেন। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া মিরপুর উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এই পথযাত্রায় অংশগ্রহণ করে তারা কিন্তু এখন পথযাত্রা শুরু করেছেন এবং স্লোগানে মুখরিত করেছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের যেসব নেতা কর্মী রয়েছেন তারা এসেছেন। সে সূত্রে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার যেসব বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী রয়েছে তারাও এসেছেন এবং মিরপুর উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল্লাহ হকের নেতৃত্বে এই পথযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফেস্টুন ব্যানার, ছাত্র হত্যাকারী খুনি হাসিনার ফাঁসি চাই এমন একটি ফেস্টুন ব্যানার নিয়ে তারা কিন্তু করছেন।
অবিলম্বে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, অবিলম্বে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, জেলার পক্ষ থেকে ফাঁসি চাই, ফাঁসি চাই, মিরপুর ভেড়ামারার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জেলার পক্ষ থেকে ফাঁসি চাই, ব্যারিস্টারের পক্ষ থেকে ফাঁসি চাই, হক ভাইয়ের পক্ষ থেকে ফাঁসি চাই, মিরপুর ভেড়ামারার পক্ষ থেকে ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, মিরপুর থেকে ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই।
মোবাইল এই মোবাইল।
কে বলে রে জিয়া না এক জিয়া দোকান করে জিয়া ঘরে ঘরে এক জিয়া দোকান করে হই হই রই রই হই হই রই রই। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালিরা হুঁশিয়ার সাবধান। এই দালালি আর করিস না, এই দালালি আর করিস না। হই হই রই রই হই হই রই রই শেখ হাসিনা গেল কই? হই হই রই রই।
একটু পিছনে আসেন, পিছনে আসেন। এই আর হাঁটায় না, এই করে নেন, এক করে নেন, এক করে নেন। এর একটু বসান, বসান, বসান।